প্রিয় আলোর অন্বেষা চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘ আট বছর পর বাড়ি ফিরেছেন জামাতে ইসলামীর সাবেক আমির মরহুম গোলাম আজমের মেজো ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। গতকাল বুধবার সাত আগস্ট মধ্যরাতে তিনি পরিবারের সদস্যদের কাছে ফিরেছেন। দু হাজার নয়শো সতেরো দিন তথা দীর্ঘ আট বছর কিভাবে কেটেছে তার আয়না ঘরে সে সম্পর্কে কিছু বর্ণনা তিনি পরিবারের সদস্যদের কাছে দিয়েছেন। তার ব্যাগে থাকা পবিত্র কোরআন খুলে দেখিয়ে তিনি বলেন, আট বছর এ কোরআন পড়েছি, এটা অনেক ছিঁড়ে গেছে, এটা অনেক জোড়াতালি নিজেই দিয়েছি। এ সময় বাংলায় পবিত্র কোরআনের অনুবাদের কিছু ভুল রয়েছে জানিয়ে তিনি বলেন, এটা ক্ষমার অযোগ্য। কোরআনের অনেক আয়াতের অনুবাদে ভুল অনুবাদ করা হয়েছে। তিনি নোট করে রাখেন বলে পরিবারের সদস্যদের জানান। এ সময় তার ব্যাগে থাকা একটি গামছা বের করে পরিবারের সদস্যদের বলেন, এ গামছাটি আমি নিয়েছিলাম নামাজ পড়ার জন্য, কিন্তু এটা দিয়ে যে পরিমাণ চোখের পানি আমি মুছেছি তা দিয়ে একটি দিঘি বানানো যেত। প্রিয় দর্শক, আসুন এখন আমরা শুনব তিনি কি বলেছেন।
প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখ চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো। দিঘি বুঝো,
পুকুর, লেক।
বিশাল বড় পুকুর, একটা পুরো দিঘি হয়ে যেত। আমাকে কোরআন
কোরআন শরীফটা দেখি কি অবস্থা আট বছরে।
দেখো না কত ছিঁড়া, আমি যে এখানে তালি তুলি লাগাইছি আমি, এগুলি এগুলো সব লাগাইছি আমি, এগুলো সব এই পট্টি আমি লাগাইছি। আবার এখানে কমেন্টে লেখা আছে এই তর্জমায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে কোরআনের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার অযোগ্য।
ফুটনোটস।
এই জন্য চারশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা সূরার তিনটা নাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জানি সূরাটা?
সূরা কাসাস, এই যে সূরা কাসওয়াস,
Qasas, Qasas.
কাসাস,
Qasas means story.
আর কাসাস এখানে আল কাসাস।
উল্লেখ্য, দুই হাজার ষোলো সালের বাইশ আগস্ট দিবাগত রাত বারোটার দিকে রাজধানীর বড় মগবাজারের বাসা থেকে সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে জনাব আবদুল্লাহিল আমান আজমিকে তুলে নেওয়া হয়। জামাতে ইসলামের পক্ষ থেকে তাকে আটকের বিষয়টি একাধিকবার দাবি করা হলেও আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তা অস্বীকার করা হয়। অবশেষে মহান আল্লাহ তাআলার অসীম কৃপায় তিনি জালিমের জুলুম থেকে মুক্তি পেয়েছেন। আমরা আল্লাহর দরবারে তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমিন। প্রিয় দর্শক, আপনিও হন ইসলামের প্রচারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।